হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে আবারও ভাইরাল গজ কাপড় চলে আসছে, যেগুলো একদম অফার রেটে আপনারা আজকে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটে দেখবো দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে আর নতুন ডিজাইন চলে আসছে একদম, কিন্তু সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার আসছে। আজ দেখেন ল্যাভেন্ডার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দুই পাশে মাল্টি সুতার কাজ করা আছে কিন্তু এটা।
এই যে দুই পাশে পার করা, এটা কিন্তু ভাইরাল একটা গজ কাপড়, আপনারা জানেন, খুবই জনপ্রিয় একটা কালেকশন কিন্তু বর্তমান সময়ের কম দামের মধ্যে
হ্যাঁ, এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন। কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা, কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে দুই পাশে কিন্তু দেখেন।
অনেক সুন্দর। জি,
আর এগুলোর কিন্তু অনেক ডিজাইন আসছে, অনেক ডিজাইন আসছে কিন্তু ডিজাইনের শেষ নাই কিন্তু দেখেন।
দুই পাশে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে। প্রচুর ডিজাইন কিন্তু আসছে ভাইয়াদের এখানে।
হ্যাঁ, এই যে দেখেন লাইট ফেরোজা কালার।
যার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে কালারগুলো দেখেন, কালার এবং কাজগুলো দেখবেন আলাদা আলাদা থাকবে,
এখন এই কালেকশনগুলো নিতে গেলে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে, কারণ কি এগুলো কাপড়ের পরিমাণ আমাদের কাছে থাকে না।
এগুলো থাকে না।
আর এখন জানেনই তো আমাদের সিজন কিন্তু এটা কিন্তু।
জি, ভাইরা প্রচুর ব্যস্ত, যারা নেবেন দ্রুত নক করবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার আসছে।
দেখেন কালারগুলো দেখেন, এটা দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন, সারারা, গারারা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এই যে দেখেন, এই যে দেখেন। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে ইনারের কাপড় ম্যাচিং আছে কিন্তু একদম।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ইনারে এটার গজ আজকে কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো জামার ওড়না করলে পাঁচ গজ হলেই হবে কিন্তু জামার ওড়না। এটা গজ থাকবে মাত্র ষাট টাকা গজই থাকবে, অনলি ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। ফলসের গজ কত থাকবে ভাইয়া?
ফলসের গজটা থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে,
ফলসের ফলসের গজ
আশি টাকা। এই যে দেখেন
দেখেন, ফলস থাকবে আশি টাকা, আর এইগুলো কিন্তু থাকবে মাত্র ষাট টাকা।
ষাট টাকা গজ।
এটা দিয়ে তো জামা ওড়না দুটাই হবে ভাই, তাই না?
হ্যাঁ দুটাই করতে পারবে, এটা পাঁচ গজ হলেই হয়ে যাবে এটা।
পাঁচ গজ নিলেই কিন্তু জামা ওড়না দুটাই হয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন,
আপনারা ফলস কতটুকু নেবেন ভাইদেরকে বললে হবে, মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিলে ভাইরা কন্ডিশন করে পাঠিয়ে দিতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখছেন এটা কালারটা কিন্তু নতুন কালার আসছে কিন্তু একদম, কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু।
এটা কালারটা নতুন আসছে, অনেক সুন্দর।
এই যে হ্যাঁ প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ফলস আছে কিন্তু।
প্রত্যেকটার সাথেই তো ম্যাচিং ফলস আছে, তাই না? আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ফলস আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। দেখেন
এই যে কালারটা দেখছেন রেড কালার কিন্তু এটা।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ
দেখেন প্রচুর কালার আছে ভাইয়াদের স্টকে কিন্তু, এই যে এগুলো একদম নতুন আসছে কিন্তু।
কালার গুলো কিন্তু একদম অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ একদম নতুন কালার আসছে এগুলো কিন্তু মাত্র ষাট টাকা গজ।
দেখেন যেই নেবেন আপনারা যদি
বুঝতেই পারতেছেন তো কাপড় থাকবে না এগুলো, যে ডিজাইন দেখাচ্ছি এগুলো একদম মাথা নষ্ট করা ডিজাইন এগুলো কিন্তু।
থাকবে না, ডিজাইনগুলো খুবই ইউনিক এবং দামটা যেহেতু কম এই কারণে কিন্তু ভাইয়াদের আরো বেশি তাড়াতাড়ি এগুলো শেষ হয়ে যায়। অর্ডারটা দ্রুত করতে হবে, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আল্লাহর রহমতে এটা তো বলা লাগে, কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে যে আসলে শামীম পেজে যেগুলো কালেকশন দেখি অন্য অন্য কালে পেজে কিন্তু এরকম কালেকশন এত কম দামে কিন্তু দেয় না কিন্তু।
কালেকশন দেয় না, আপনারা আসলে খুবই কম প্রাইজে দেন ভাইয়া,
আর আমরা আপনার আর রাইমণিতে আরো দেখবেন মনে হয় সব ব্যতিক্রম কালেকশন, আল্লাহর রহমতে কোনো দোকানের সঙ্গে মিলবে না কিন্তু।
ব্যতিক্রম।
দেখেন এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ থাকতেছে আজকের ভিডিওতে, এটা কিন্তু দেখেন।
সবই কিন্তু খুবই ইউনিক কালেকশন। অনলি ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, শপে আসলে কিন্তু আপু বলে দেয় কিন্তু আপনাদের অনেক সুন্দর করে, কিন্তু অনেকে বুঝে না, আসে বলে যে ভিডিও দেখে আসছে, কিন্তু কি জিনিসটা ভিডিও দেখে আসেন স্ক্রিনশট নিয়ে আসবে, তাছাড়া কিন্তু আমরা কিন্তু দিব না কিন্তু।
না, ছবি নিয়ে আসবেন, কারণ ভাইয়া আমরা তো পার্ট বাই পার্ট ভিডিও দেই, তো আমাদের সবই ভিডিও দেওয়া থাকে, এই কারণে আপনার কোনটা দেখে আসছেন এটা বোঝা আসলে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আপু কিন্তু অনেক বোঝা অসম্ভব, এটা কিন্তু আপু অনেক সুন্দর করে বলে দেয়, কিন্তু তারপর অনেকে বোঝে না, বলে ভিডিও দেখে আসে।
বোঝা
ভিডিও দেখে কি আসছেন আমরা কোনটা দেখাবো, আমাদের ভিডিওতে তো নিম্নে পাঁচশো হাজারটা ভিডিও দেওয়া আছে, এখন কোনটা বুঝবো আমরা কিন্তু দেখেন।
অনেক, জি দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন সবই কিন্তু অনেক সুন্দর।
মাত্র ষাট।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র ষাট টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। দেখেন প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে এবং আজ এখন কিন্তু ভাইয়াদের প্রচুর নতুন কালেকশন আসছে।
এই যে লাস্ট কালার এটা ভিডিওর।
যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura, phone number zero one seven eight six four five double four eight six. আজ আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।